ঠিক আছে, এই যে দেখেন একটু ভালো মতো দেখেন, দেখছেন না, এটা পরার কোনো সিস্টেম নাই, একদম পিওর লেদার, ঠিক আছে ভাই।
ভাই পুরা দিব না ভাই?
একটু জাস্ট দেখেন, এটা যদি কোনো মতে অ্যাক্সিডেন্ট হয় হসপিটালের বিল আমার, এটা যদি কোনোভাবে অ্যাক্সিডেন্ট হয় এই হসপিটালের বিল আমি দিয়ে দিব, ঠিক আছে। এই প্রোডাক্ট ভাই, এই যে সম্পূর্ণ গ্রিপ সোল্ড, এটা স্লিপ কাটার কোনো কিছু নাই। আপনাকে জাস্ট আমি একটু দেখাই যে গ্লাসের মধ্যে দেখেন, এটা স্লিপ কাটার কোনো অপশন নাই, দেখেছেন? এগুলো একদমই আনকমন, একদম সবার থেকে আনকমন, ঠিক আছে। এগুলো কিন্তু আপনি শুধু মিম শুজে পেয়ে যাচ্ছেন আপ টু 60% ডিসকাউন্টে। দেখেন, made in Vietnam, fabric Vietnam, that means এটা ম্যানুফ্যাকচারিং হয়েছে ভিয়েতনামে। এটা কিন্তু সম্পূর্ণ ভিয়েতনামের প্রোডাক্ট। জর্ডান 4-এর অ্যাশ কালারটা, এই কালারটা হচ্ছে সবচেয়ে রানিং। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছিল 5450 টাকা, বাট 40% ডিসকাউন্টে যা আসে আমরা এর থেকে আরও কিছু কম রাখবো। That means এটা আমরা 2500 টাকার মধ্যে দিয়ে দিব ইনশাল্লাহ। নষ্ট আর কিছু নেই, জাস্ট একটু দেখেন, আমি 1 ঘন্টা আগুন ধরে রাখবো, এগুলো নষ্ট আর কিছু নাই। অলিভের এই যে দেখেন ভাইয়া, এটার কোয়ালিটিটা জাস্ট একটু দেখেন, এটা চুইংগামের মতো, হ্যাঁ, এটা অনেক সফট, অনেক সফট। এগুলো মাত্র 1200 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, welcome to Mim Shoes. এটা হচ্ছিল Mirpur 10 নম্বর Fs Square মার্কেটের লেভেল 2-তে। আমাদের মার্কেটটা দেখা যাবে, অনেক সুন্দর একটা মার্কেট করেছে, নতুন মার্কেট। আমাদের লোকেশনটা একদম সহজ, এক্সেলার থেকে নামলেই সোজা আমাদের বরাবর আমাদের দোকানটা পড়ে। লেডিসের সব আইটেম আছে আমাদের এখানে দেখেন, ওয়েডিং থেকে শুরু করে হিলস এবং পাম্পি, আমাদের এখানে থাইল্যান্ড এবং চায়না সম্পূর্ণ একদম বাইরের সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। সাথে হচ্ছে হলো জেন্টসের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে। মেন্সের অনেক ভালো ভালো কালেকশন আছে, দেখেন। আমাদের ক্যাজুয়াল আইটেমগুলো একটু দেখেন, এজনটা দেখেন। আমাদের হাসপাপিস, রয়্যাল কোবরা, হাসপাপিস একদম অরিজিনাল কিছু আছে, হ্যাঁ, এগুলো আপনি একদম 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম অরিজিনাল, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট। এই যে আরেকটা হাসপাপিসের প্রোডাক্ট, এগুলো সম্পূর্ণ নতুন। তারপরে ওয়ার্কিটেক আমাদের নতুন একদম কোম্পানি একটা ওয়ার্কিটেকের, এটাও আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর আছে আমাদের রয়্যাল কোবরা, আমাদের ফেমাস রয়্যাল কোবরা আছে। তারপর আমরা একটু কেটসের দিকে যাই। আমাদের কাছে নাইকের 1:1 গ্রেডের কিছু প্রোডাক্ট আছে, যেমন এয়ারফোর্স ওয়ানের ম্যাট ব্ল্যাক, একদম ফেমাস একটা প্রোডাক্ট, এটা একদম বাংলাদেশের সব জায়গায় চলছে এটা। তারপর আছে হচ্ছে হলো এটা এলভির, এই প্রোডাক্টটা আছে আমাদের। তারপর হচ্ছে OEM এর আছে এই নাইকটা, OEM grade. আমাদের কাছে সব ধরনের গ্রেডই আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে হলো আমরা একটু চায়নাতে যাই, আমাদের চায়না কিছু প্রোডাক্ট আছে এখানে দেখতে পারেন কনভার্সের মধ্যে। আমাদের ভাইয়াদের সবচেয়ে বেস্ট কিছু কালেকশন, এগুলো হচ্ছে হলো এখন ভালো চলছে। এগুলো কিন্তু খুবই অল্প অল্পর মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে, কারণ আমাদের ডিসকাউন্ট চলছে 40%।
তারপর চলে যাই আমাদের চাইনিজ কিছু পান্ডাতে। আমরা কিছু পান্ডা রেখেছি, যাদের একটু সীমিত বাজেট তারা নিতে পারেন আমাদের কাছ থেকে পান্ডা, খুবই উন্নত মানের। তারপর এটা দেখতে পারেন, একদম অরিজিনাল চাইনিজ পান্ডা। তারপর আমরা চলে যাই ফর্মালের দিকে। আমাদের ফর্মাল কিছু কালেকশন আছে। ভার্সেসের এই প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্টটা দেখান, খুবই কোয়ালিটিফুল, একদম পিওর লেদার। মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটি আমাদের কাছে 40% ডিসকাউন্টে। সাথে আছে আরও কিছু কালেকশন, যেমন এটা, এটা। তারপর পার্টি শু আছে, আমাদের কিছু পার্টি শু এর কালেকশন আছে, যেগুলো আপনি হচ্ছে মিরপুরে সবচেয়ে কমের মধ্যে পাবেন, মাত্র 1200 টাকা করে পার্টি শুগুলো। আমাদের ক্যাজুয়াল আইটেমগুলো দেখেন, খুবই কোয়ালিটিফুল এবং 100% পিওর লেদার, এটার ভিতর কোনো ভেজাল নাই। আমি একটু আগুন মেরে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন জিনিসটা। এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে আপনার একদম অরিজিনাল চামড়া, এটার মধ্যে কোনো ভেজাল নাই, ঠিক আছে?
আগুন মেরে দেখাবেন?
এই যে দেখেন, একটু ভালো মতো দেখেন, দেখছেন না, এটা পরার কোনো সিস্টেম নাই, একদম পিওর লেদার, ঠিক আছে?
আর পুইরা দিব না ভাই?
আমি 1 ঘন্টা যদি আগুন ধরে রাখি এগুলো নষ্ট হওয়ার কিছু নাই। এগুলো মাত্র 3000 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মধ্যে অনেক রকমের ডিজাইন আছে, অনেক রকমের কালেকশন আছে। আমরা একটু ফিতাতে যাই, ফিতা অনেকের পছন্দ, দেখেন ফিতার কালেকশনগুলো একটু দেখেন ভাই, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, জাস্ট লাগাবে, খুলবে আর পরবে, ঠিক আছে?
এই ফিতা তো খুলতে পড়তে ঝামেলা বেশি, মানে মানে ফিতাটা স্টাইল আর কি, নাকি?
হ্যাঁ, জাস্ট ফর শো, ঠিক আছে? তারপরে হচ্ছে হলো আরও কিছু কালেকশন আছে, দেখেন এই প্রোডাক্টটা একটু দেখেন, এই প্রোডাক্টটা দেখলে আপনি কালারটা একটু দেখেন জাস্ট।
এটা কি কি কালার বলে ভাই এটা?
এটা হচ্ছে হলো আপনার জলপাই কালার বলি আমরা এটাকে, ঠিক আছে? এটা হচ্ছে হলো ময়লা, ময়লা বলেন যাই বলেন, এটা কখনোই ময়লা আটকাবে না, ঠিক আছে? এই ম্যাটেরিয়ালসটা, এটাও কিন্তু আপনার লেদার, ঠিক আছে? আমাদের বিভিন্ন ভেরিয়েশনের লেদার আছে, এটাও কিন্তু লেদার, একদম কোনো কিছু হবে না, ঠিক আছে?
এটা আগুন দিয়ে পুড়বেন,
এগুলো 2-3 বছরে কিছু হবে না এই প্রোডাক্টগুলো। তারপরে দেখেন এই প্রোডাক্টটা একটু দেখেন ভাই, এগুলো হচ্ছে পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রোডাক্ট আপনি কোথাও পাবেন না, জাস্ট একটু দেখেন,
পানি লাগলে ছুটা যাবে না।
কিচ্ছু হবে না ভাই। এগুলো 2 বছর আমরা এমনিতেই গ্যারান্টি দিয়ে থাকি, জাস্ট গ্যারান্টি। যদি 2 বছরের মধ্যে কিছু হয় জাস্ট নিয়ে আসবে, রিপ্লেস করে দিব, ঠিক আছে? তারপরে ওয়ার্কিটেকের নতুন প্রোডাক্টগুলো একটু দেখেন। ওয়ার্কিটেক কিন্তু আমাদের নতুন ব্র্যান্ড, ঠিক আছে? ওদের প্রোডাক্টের রিভিউ আসলে যারা নিবে তারাই একবার তো বলতে পারবে।
এটা কি কালার ভাই?
এটা হচ্ছে হলো আপনার ডার্ক চকলেট, ঠিক আছে? এটাও ডার্ক চকলেট, ঠিক আছে? এই কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে হলো সম্পূর্ণ নতুন কালেকশন, এগুলো শুধু আমার কাছেই পাবেন, অন্য কোথাও পাবেন না। তারপর আমরা ক্যাট দেখাই, ক্যাটের কিছু ভালো ভালো প্রোডাক্ট আছে দেখেন ক্যাজুয়ালের মধ্যে। এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক চাহিদা, ঠিক আছে? এটাও আপনার চামড়া, ঠিক আছে? এগুলো হলো ফিতা, এটা ফিতা ইউজ করতে হবে, জাস্ট দেখেন, নাও, এগুলো হচ্ছে সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট, ঠিক আছে?
এইগুলা কোথা থেকে আপনার নিজেও কারখানা ভাই? ইম্পোর্ট কোথা থেকে ইম্পোর্ট করেন
হ্যাঁ, এগুলো চায়না থেকে আমরা ইম্পোর্ট করি সরাসরি, ঠিক আছে?
ভাই? এই যে দেখা যাইতেছে এতগুলা জুতা, এগুলা কি জুতা?
ভাই এই যে দেখেন এই প্রোডাক্টটা, এটা পরে আপনার ফুটবল খেলবে, ব্যাডমিন্টন খেলবে, কিছু হবে না। এটা কিন্তু আপনার পান্ডা, অরিজিনাল চায়না পান্ডা, হ্যাঁ এটা পান্ডা, কিন্তু এটা পরে আপনার ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন যা খেলবে এটা নষ্ট হওয়ার কিছু নাই, কিচ্ছু হবে না ভাই।
স্লিপ কাটবে না ভাই?
এই যে সম্পূর্ণ গ্রিপ সোল্ড, এটা স্লিপ কাটার কোনো কিছু নাই। আপনাকে জাস্ট আমি একটু দেখাই যে গ্লাসের মধ্যে দেখেন, এটা স্লিপ কাটার কোনো অপশন নাই, দেখেছেন? এটা স্লিপ কাটবে না, এটা কখনোই স্লিপ কাটবে না, স্লিপ কাটার অপশন নাই।
ও
একদম অরিজিনাল চায়না, একদম অরিজিনাল চায়না। এই পান্ডার অনেকগুলো ভেরিয়েশন আমাদের কাছে আছে, দেখেন। এই প্রোডাক্টগুলো আপনার সম্পূর্ণ আমাদের কাছে মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় এগুলো আমাদের, হ্যাঁ মাত্র 1500 টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
1500 টাকায়।
এগুলো অরিজিনাল চায়না পান্ডা। আমরা কিন্তু ভাই ফুটপাতেও পান্ডা পাই, মাত্র 1000 টাকা পান্ডা বিক্রি করে, ওই পান্ডাগুলো আমাদের কাছে না, আমরা সম্পূর্ণ চায়না থেকে অরিজিনাল পান্ডাগুলো ইম্পোর্ট করি, ঠিক আছে? তারপরে এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো জেলি সোল্ড। প্রোডাক্টটা দেখেন, অসাধারণ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের উপরে এখন বর্তমানে হিট একদম, হ্যাঁ অনেকটা নাইকের মতো, কিন্তু এটা হলো আমাদের চায়না পান্ডা।
এটা নাইকের মতো দেখা যেত না?
এটা ভাইয়া আপনার পানিতে ভিজে রাফ এন্ড টাফ, এটা কিন্তু আপনার প্যারাশুট কাপড়, এবং এটা হচ্ছে কালার চেঞ্জ হবে, রোদ্রে গেলে কালার চেঞ্জ হবে, ঠিক আছে?
কি কন ভাই, কালার চেঞ্জ হবে
হ্যাঁ কালারও চেঞ্জ হবে, এই যে দেখেন রোদ্রে গেলে এটা কালার চেঞ্জ হবে। এটা প্রোডাক্টটা খুবই আনকমন, খুবই একদম রেয়ার একটা প্রোডাক্ট। এটা কিন্তু সবার কাছে পাবেন না, শুধু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়, মাত্র 1500।
রংধনুর মতো আর কি।
হ্যাঁ
এখানে মেয়েদেরও জুতা, লেডিস।
হ্যাঁ, আমাদের লেডিস কিছু কালেকশন আছে, হিলসের মধ্যে ভালো কিছু কালেকশন আছে, এই যেগুলা, এগুলো কিন্তু আপুরা অনেক বেশি ভালো পছন্দ করে, ঠিক আছে?
ভাই আজকালকার দেখছি শাড়ির সাথেও কিন্তু এগুলা পরে,
হ্যাঁ এগুলো শাড়ির সাথে, হিজাবের সাথে, সব কিছুর সাথে পরা যায়। তারপরে আরও আছে এগুলা, এই যে এগুলা, এগুলো খুবই ভালো চলতেছে, আপুরা হিজাবের সাথে বোরকার সাথে ম্যাচ করে এগুলা পরে। তারপর না, এগুলো প্লাজোর সাথে পরা যায় না।
প্লাজোর সাথে পরা যাবে না ভাই?
তারপর হচ্ছে এগুলো দেখতে পারেন নাইকের, খুবই কোয়ালিটিফুল মাল, লেডিস।
এগুলো কি মেয়েদের?
হ্যাঁ এগুলো সব লেডিস কালেকশন, ঠিক আছে? এটা হলো লেডিস হাইনেক, নাইকের, নাইকের বলতে হচ্ছে নাইকের আমাদের কপি, বাট কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে? এগুলো কিন্তু মাত্র ভাই 1200 টাকা, মাত্র 1200 টাকায়।
জগিং করা যাবে ভাই এগুলো পরে?
হ্যাঁ অবশ্যই এগুলো রানিং প্লাস ফ্যাশনের জন্য ইউজ করতে পারে, ঠিক আছে? তারপরে হিলসের মধ্যে দেখতে পারেন এই প্রোডাক্টগুলো খুবই আনকমন এবং খুবই সফট। এগুলো কিন্তু 100% ডক্টর সোল দেয়া। হ্যাঁ না, এগুলো উঠাপাটা কিছু নেই, এগুলোর উপর আমাদের 6 মাসের ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি অলরেডি।
জরি উঠা যাবে না ভাই?
এই যে এটা কিন্তু আপনার 100% ডক্টর সোল, ঠিক আছে? এগুলো কিন্তু মাত্র 1200 টাকা আমাদের কাছে ডক্টর সোল, ঠিক আছে?
লেডিস পেয়ে যাচ্ছে।
দেখেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছে হিউজ ডিজাইন, লেডিসের কিন্তু অনেক ভালো ভালো ডিজাইন আমাদের কাছে আছে। এগুলো কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, শুধু আমাদের কাছে পেয়ে যাবেন, মিম শুজে পাবেন।
বাহ,
এবং আমাদের কিন্তু একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের মিম শুজে আপ টু 60% ডিসকাউন্ট চলতেছে। সো আর দেরি একদম 60%, আর দেরি না করে চলে আসবেন মিম শুজে, যত তাড়াতাড়ি পারবেন এসে নিয়ে যান আমাদের প্রোডাক্টগুলো।
60%। মিম শুজটা ভাই কই একটু বলবেন?
এটা হচ্ছে Mirpur 10 নম্বর Fs Square মার্কেটের লেভেল 2-তে, একদম সোজা জাস্ট 10 নম্বর চক্করে দাঁড়ালে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
এটা
আমাদের মার্কেটটা দেখা যাবে, অনেক সুন্দর একটা মার্কেট করেছে, নতুন মার্কেট। তারপরে দেখাই আমি আরো কিছু কালেকশন, একদম থাইল্যান্ডের ভাই, দেখেন একটু, কোথায় পাবেন ভাই এই কালেকশন, কোথাও পাবেন না, শুধু আমাদের কাছে পেয়ে যাবেন, একদম আনকমন থাইল্যান্ডের প্রোডাক্ট।
সুন্দর
তারপর দেখাই আমি কিছু ওয়েডিং শুজ। এই ওয়েডিং শুজগুলো ভাই এখন অনেক চলতেছে, পাকিস্তানি কারচুপি ড্রেস যারা পরে, হ্যাঁ তাদের জন্যই, হ্যাঁ যারা এই পাকিস্তানি ড্রেসগুলো পরে তাদের জন্য এই প্রোডাক্টটা দেখতে পারেন, খুবই খুবই আনকমন একটা প্রোডাক্ট।
জুতার মধ্যে কাটছুবি ভাই?
তারপর হচ্ছে হলো আমাদের ওয়েজেস আছে কিছু থাইল্যান্ডের ক্রিস্টাল, খুবই আনকমন জুতা। হ্যাঁ, এগুলো আপনি কিন্তু অন্য কোথাও পাবেন না, এগুলো বসুন্ধরা সিটিতে অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা এগুলো নিয়ে আসছি মাত্র 1600 টাকায়, অন ডিসকাউন্ট মাত্র 1600 টাকায়। আপনি 3950 টাকার প্রোডাক্ট মাত্র 1600 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
যাদের হাইট কম তারা পড়লে তো আরো হাইট বাইরে যাবে, সুন্দর লাগবে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগবে, হ্যাঁ অনেক সুন্দর একটা প্রোডাক্ট। তারপর দেখাচ্ছি আমরা হিলসের মধ্যে কিছু, দেখেন পেন্সিল হিল। আপুরা এখন হাই হিলস পছন্দ করে না, মিডিয়াম হিলস পছন্দ করে, তার জন্য এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি, ঠিক আছে? এটা হলো পেনি কোম্পানি অরিজিনাল থাইল্যান্ডের। এই প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা 2950 টাকা ডিসকাউন্টে আপনার জন্য মাত্র 1300 টাকা রাখবো।
প্রজাপতির পাখার মতো।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1300 টাকা রাখবো এই প্রোডাক্টটা, ঠিক আছে? তারপর আমরা চলে আসি এটাতে। এর প্রোডাক্টটা হচ্ছিল চায়না, বাট এর কোয়ালিটিটা অনেক অনেক হাই, অনেক হাই। এটা থাইল্যান্ডের হার মানাবে, ঠিক আছে? এটার মধ্যে ভ্যারিয়েশন আছে।
এটা কি জুতা বলে ভাই?
এটা হচ্ছে আপনার হিলের মধ্যে পাম্পি হিল, ঠিক আছে? পাম্পি হিল। এটার মধ্যে আমাদের তিনটা ভেরিয়েশন, একটা হচ্ছে হলো এটা, একটা হচ্ছে হলো আমাদের বেল সিস্টেম, আর একটা হচ্ছে হলো আপনার পেন্সিল হিল। এটার মধ্যে আমাদের তিনটা ভেরিয়েশন আছে, ঠিক আছে? তিনটা ভেরিয়েশন আপনি আমাদের পেয়ে যাবেন মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকা, 2950 টাকা প্রোডাক্ট।
1400 টাকায়
আমাদের কিন্তু আপ টু 60%, আমি আবার বলছি আমাদের আপ টু 60% ডিসকাউন্ট চলছে।
ভাই, 1400 টাকায় তিনটা জুতা দেখাইছেন, তিনটা কি দিবেন না একটা?
সো না, একটা 1400, একটা 1400 করে
ও আচ্ছা, পাবলিক আবার ভুল বুঝতে পারে, আবার একটা ঝামেলা করবো।
না, ঠিক আছে, একটাই 1400 টাকা করে আমাদের তিনটা ভেরিয়েশন এই প্রোডাক্টটা আছে। তারপর আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের ফেমাস পাম্পি স্টাইলে, ঠিক আছে?
হ্যাঁ সুন্দর।
আপুদের কিন্তু অনেক ভীষণ পছন্দ, উইন্টারে পরে সারা বছরই এই প্রোডাক্টগুলো পরে। সো থাইল্যান্ডের আমি কিছু ভালো ভালো অলিভের, এই যে দেখেন ভাইয়া, এটার কোয়ালিটিটা জাস্ট একটু দেখেন, এটা চুইংগামের মতো, হ্যাঁ, এটা অনেক সফট, অনেক সফট। এগুলো মাত্র 1200 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আরও আছে আপনার হচ্ছে এই যে এটা পাম্পি স্টাইল, এই প্রোডাক্টগুলো অনেক হিট, এগুলো চলতেছে ভালো, আপুরা এগুলো খুবই পছন্দ করে। এগুলো একদম অরিজিনাল অথেন্টিক থাইল্যান্ডের, এগুলো কোনো ভেজাল নেই, ঠিক আছে? অনেকে আবার চায়না বলে বিক্রি করে, বাট না, আমরা ওইগুলো করি না। মিমসুজে পাবেন একদম অথেন্টিক থাইল্যান্ডের কিছু প্রোডাক্ট।
এই সামার আসতেছে, সামারের মধ্যে
তারপর হ্যাঁ, সামারের জন্য এগুলো বেস্ট। এগুলো সামারে পরলে কোনো সমস্যা নেই, কারণ এগুলোর ভিতরে হচ্ছে ডক্টর সোল দেওয়া আছে, ঠিক আছে?
ডক্টর সোলটা কি একটু অনেকে তো বুঝেন না, একটু বুঝা বলেন।
ডক্টর সোলটা হচ্ছে হলো সফট, এবং যত ইউজ করবে, এটা ডক্টর সোলের মানে উপকারিতা হচ্ছে যত ইউজ করবে তত সফট হতে থাকবে। অনেকে ডক্টর সোলের আমাদের দুইটা ভেরিয়েশন আমি দেখাই একটু, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছিল আমাদের বাংলাদেশি ডক্টর সোল, ঠিক আছে? আমরা চায়না ডক্টর সোল বলি। আর এটা হচ্ছিল আপনাদের থাইল্যান্ডের ডক্টর সোল। দেখেন দুইটা ভেরিয়েশন, তাহলে আপনি বুঝতে পারবেন ডক্টর সোলটা আসলে কি।
কোনটা ভালো, থাইল্যান্ড না?
এটা হচ্ছিল থাইল্যান্ডেরটা, দেখেন কত সফট আর এটা কত হার্ড, তাহলে আপনি বুঝতে পারবেন। দুইটারই কিন্তু ডক্টর শুজ লেখা আছে, কিন্তু এটা বুঝতে হবে।
ও থাইল্যান্ড হইলে ভালো।
হ্যাঁ, থাইল্যান্ডেরটা হচ্ছিল ভালো, ওকে। তারপর আমরা
এরপর কি দেখাবেন ভাই?
চলে যাচ্ছি হিলসে, ঠিক আছে?
হিল।
হ্যাঁ, হিলসের মধ্যে আমাদের এই প্রোডাক্টটা একটু দেখেন, জাস্ট একটু দেখেন ভাইয়া,
ওয়াও,
এটা তিনটা কালার রয়েছে।
এই জরি উঠে যাবেন না? জরি
না, এগুলো সবসময় পার্মানেন্ট থাকবে ভাই, যতদিন ইউজ করবে ততদিন পার্মানেন্ট থাকবে। এই প্রোডাক্টটা একটু দেখেন জাস্ট, এগুলো একদমই আনকমন, একদম সবার থেকে আনকমন, ঠিক আছে? এগুলো কিন্তু আপনি শুধু মিমসুজে পেয়ে যাচ্ছেন আপ টু 60% ডিসকাউন্টে, ঠিক আছে? এই প্রোডাক্টটা একটু দেখেন, খুবই আনকমন একটা প্রোডাক্ট, ঠিক আছে?
এগুলো প্রাইস পড়তে পারে?
তা এটা 3350 টাকা, আপনার অন ডিসকাউন্টে আমরা মাত্র 1500 টাকা রাখবো, 60%।
1500 টাকা।
হ্যাঁ, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন এবং অরিজিনাল অথেন্টিক থাইল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে, একদম অরিজিনাল ভিয়েতনামের কিছু প্রোডাক্ট। এটা রেখেছি শুধু সামনে ডিসপ্লেতে আকর্ষণের জন্য। এগুলো সেল খুবই কম করি কারণ এগুলোর প্রাইসটা একটু হাই, বাট যতটুকুই বিক্রি করি আলহামদুলিল্লাহ ভালো সেল করি। এগুলোর উপরে আপনাদের 40% ডিসকাউন্ট আছে।
ভাই একটা প্রশ্ন, অনেকে তো মনে করে যে আপনারা ভিয়েতনামে কি যায় আনছেন, এগুলো কিভাবে আনেন?
না, এটা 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 হচ্ছিল ভাইয়া সম্পূর্ণ ভুল কথা। ভিয়েতনামে যাওয়া যায় না, ভিয়েতনামের প্রোডাক্ট আমাদের হচ্ছে চায়না ভায়া হয়ে তারপরে আসে। ভিয়েতনাম হচ্ছিল ম্যানুফ্যাকচারিং হয় এবং সেটা চায়নাতে চলে যায়, চায়না থেকে আমাদের বাংলাদেশে আসে। এই জিনিসটা আমি ক্লিয়ার করে দিলাম আবারও।
আপনারা কিভাবে নেন?
আমরা চায়না থেকে আনি, বাট ভিয়েতনামের ম্যানুফ্যাকচারিং করা, একদম অথেন্টিক ভিয়েতনামের, একদম ইম্পোর্টার।
আপনারা টোটাল মানে ইম্পোর্টার।
এই যে দেখেন আপনি জাস্ট, এই যে ভাইয়া আপনি এই স্টিকারটা একটু দেখেন, made in Vietnam, fabric Vietnam, that means এই জিনিসটা ম্যানুফ্যাকচারিং হয়েছে ভিয়েতনামে, ঠিক আছে?
ও আচ্ছা,
একটু দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। এটা স্ক্যানার সহ আছে।
একটু ফোকাস করে লই।
হ্যাঁ
হ্যাঁ ধরেন, এই যে দেখছেন
দেখেন, made in Vietnam, fabric Vietnam, that means এটা ম্যানুফ্যাকচারিং হয়েছে ভিয়েতনামে। এটা কিন্তু সম্পূর্ণ ভিয়েতনামের প্রোডাক্ট। জর্ডান 4-এর অ্যাশ কালারটা, এই কালারটা হচ্ছে সবচেয়ে রানিং। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে হলো 5450 টাকা, বাট 40% ডিসকাউন্টে যা আসে আমরা এর থেকে আরও কিছু কম রাখবো। That means এটা আমরা 2500 টাকার মধ্যে দিয়ে দিব ইনশাল্লাহ, এত কম, ঠিক আছে?
এত কম, একটু দেখান তো আবার।
হ্যাঁ, মাত্র 2500 টাকায় জর্ডান 4-এর অ্যাশ কালারটা পেয়ে যাবেন। এটা কিন্তু ভাই এখন বর্তমানে অনেক হিট একটা প্রোডাক্ট, ঠিক আছে, জর্ডান 4-এর।
ভিয়েতনামি জুতা এত কম টাকায়।
তারপর আমরা চলে যাচ্ছি আরেকটা ভেরিয়েশনে, এটা হচ্ছিল ভিয়েতনামেরই জর্ডান 4-এর। এটা হচ্ছিল আমরা একটু নিজেরা কাস্টমাইজ করেছি, এই প্রোডাক্টটা আমরা নিজেরা কাস্টমাইজ করেছি জর্ডান 4-এর। এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন। এটার একটা কালার রয়েছে, এটা কিন্তু একটা সুন্দর একটা কালার রয়েছে, দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এই কালারটা নতুন এসেছে, কালারটা একটু দেখান জাস্ট, খুবই আনকমন একটা কালার।
এগুলো কি লেডিস না জেন্টস?
এটা হচ্ছে জেন্টস, আমাদের ছেলেদের, আমাদের ভাইয়াদের জন্য খুবই আনকমন একটা ডিজাইন। এগুলো কিন্তু 40% ফ্ল্যাট 40%, হ্যাঁ 40% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, 40%।
ইয়াং ছেলেদের জন্য নাকি? 40% বলেন যে আর কিছু কম রাখবেন।
তারপর ইনশাল্লাহ আপনাদের পেজ থেকে যদি কেউ আসে অবশ্যই আমি কমাই দিব। তারপর হচ্ছে দেখেন ব্যালেন্সিয়াগার কপি এনেছি ভিয়েতনাম থেকে, এটার দুইটা কালার আছে, খুবই সুন্দর এবং আনকমন একটা জুতা। এটা কিন্তু ভাইয়া দেখেন আস্কিং প্রাইস কত, 5450, ঠিক আছে? কিন্তু আমার কাছে মাত্র মাত্র কত দিব ভাই, কত দিব?
কত বলেন, কত কম?
মাত্র 2200 টাকায় দিয়ে দিব আপনাদেরকে এটা, মাত্র মাত্র 2200 টাকায় দিয়ে দিব একদম জান।
আমাদের সাথে 2200 টাকায়, 2200 টাকায় এই জুতা। হাই হাই ভাই, এটা বসুন্ধরায় গেলে যমুনায় গেলে কত নিব?
খুবই আনকমন একটা প্রোডাক্ট, খুবই। এটা 6000 টাকা 7000 টাকা নিবে ভাইয়া, 6000 7000 টাকা লাগবে সর্বনিম্ন।
6-7 হাজার টাকা। আমি তো ভাবছিলাম 6-7 হাজার টাকায়।
খুবই আনকমন এবং আমি খুবই কমের মধ্যে বিক্রি করি ভাইয়া, কারণ আমাদের নতুন মার্কেট, আমরা ডিসকাউন্টে যতটুকু পারি আমরা কাস্টমার ক্যাচ করার চেষ্টা করছি। তারপরে দেখেন আমাদের থাইল্যান্ডের কিছু আনকমন কনভার্স আছে, ঠিক আছে? এগুলো কিন্তু ভাই আপনি পুরো বাংলাদেশ ঘুরলেও পাবেন না, আমাদের কাছে পেয়ে যাবেন।
সবই তো দেশি, বিদেশি সব।
হ্যাঁ, সব কালেকশন আমাদের বাইরের, ঠিক আছে? খুবই আনকমন একটা প্রোডাক্ট, এটা হচ্ছিল একদম হাই কনভার্স, যারা একটু হাই কনভার্সের মধ্যে পড়তে চায় তাদের জন্য এই প্রোডাক্টটা, ঠিক আছে?
একটু সোলটা দেখান।
এই যে সোল দেখেন, এটা কিন্তু আপনার ফ্যাশনের অরিজিনাল ডক্টর সোল দেওয়া আছে, আপনি দেখতে পারেন, অরিজিনাল, একদম অরিজিনাল ডক্টর সোল, ঠিক আছে? এটার মধ্যে আবার কপি আছে, কপিটা নেবেন না, অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তারপর আমরা চলে যাচ্ছি আমাদের অনেক সুন্দর একটা প্রোডাক্ট আছে হোয়াইটের মধ্যে, যারা একটু হোয়াইট পছন্দ করে, দেখেন জাস্ট এই প্রোডাক্টটা দেখেন,
হ্যাঁ, একটু দেখান, ওই যে সোলটা দেখান।
হোয়াইটের কিন্তু হ্যাঁ, এটাও আমাদের ডক্টর সোল্ড হোয়াইটের মধ্যে যারা একটু পছন্দ করে, যারা একটু ফুল হোয়াইট পড়তে চায় হাইনেকের মধ্যে, তারা এটা নিতে পারে। এটা অরিজিনাল ডক্টর সোল, ঠিক আছে? এগুলো সবগুলো আমাদের অরিজিনাল ভিয়েতনামের প্রোডাক্ট, সো টেনশনের কিছু নাই। মিম শুজে আল্লাহর রহমতে কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি হয় না। এবং আপনাদেরকে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের লেডিস আইটেমটা, লেডিস আইটেমের উপর আপনার পেয়ে যাবেন একদম 6 মান্থের ফ্ল্যাট আপনার ওয়ারেন্টি, আর জেন্টসে হচ্ছে 1 ইয়ার্সের ওয়ারেন্টি। এটা হচ্ছে হলো আমাদের সবসময় থাকে, ঠিক আছে? এই প্রোডাক্ট একটু দেখেন, এই প্রোডাক্ট একটু দেখেন, এটার স্টাইলটা একটু দেখেন, জাস্ট টেপ প্লাস ফিতা, ঠিক আছে? এটা আমাদের সম্পূর্ণ ভিয়েতনামের, ঠিক আছে? ভিয়েতনামের প্যারাশুট কাপড়, এটা কিন্তু পিওর প্যারাশুট কাপড়, ঠিক আছে?
ভাই প্যারাশুট কাপড় বলতে যে আমরা তো বুঝি।
প্যারাশুট, এই যে আমরা যে প্যারাশুটে উঠি, ওই যে কাপড়টা ইউজ করা হয়, এই কাপড়টাই কিন্তু হচ্ছে এই যে এটা, ঠিক আছে?
ও আচ্ছা,
প্যারাশুট। এটা কিন্তু ভাই আপনার হচ্ছে হলো কখনোই যত র্যান্ডম ইউজ করবে এটা নষ্ট হওয়ার কিছু নাই, ঠিক আছে? এটা হচ্ছে হলো খোঁচা জিনিসটা লাগলে নষ্ট হবে।
খোঁচা লাগলে
এছাড়া এটা যদি বাইকও চালায়, রাফ এন্ড টাফ ইউজ বাইকও চালায়, তাও এটা নষ্ট হবে না এই প্রোডাক্টটা, ঠিক আছে? এই প্রোডাক্টটা শুধু আমাদের কাছে পেয়ে যাবেন একদম ভাই, এটা 100% ওয়াশেবল, ওয়াশিং মেশিনে দিলেও সমস্যা নেই, ঠিক আছে?
পানি দিয়ে ধোয়া যাবে না ভাই? ওয়াশিং মেশিনেও ধোয়া যাবে।
হ্যাঁ একদম। আমাদের কিন্তু কিছু প্রোডাক্ট আছে আমরা ওয়াশিং মেশিনেও ধুই, ঠিক আছে? সো এটা হচ্ছে লাইক ভিয়েতনামের 100% একদম প্যারাশুট কাপড়ের, এটা আপনার পেয়ে যাবেন মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা এই হোয়াইট, হ্যাঁ এই হোয়াইট স্নিকার্সটা পেয়ে যাবেন আমাদের কাছে মিম শুজে।
1800 টাকায়
আমি আবারও একটা কথা বলি, আমাদের জেন্টস আইটেমের উপরে যে কোনো প্রোডাক্ট নেবেন আপনি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আমরা এই for the first time দিব 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং আমাদের যে লেডিস আইটেমগুলো, আমাদের এই যে যা লেডিস আইটেমগুলো আছে, এই লেডিস আইটেমের উপরে আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মানে হচ্ছে হলো 6 মাসের মধ্যে যদি আপনার হিল খুলে যায় অথবা হচ্ছে হলো আপনার এগুলো খুলে যায়, আমরা এটা চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব, একদম 100% চেঞ্জ করে দিব।
রিপ্লেসমেন্ট মানে নষ্ট হয়ে যাবে, চেঞ্জ করে দিবেন।
আমাদের কিন্তু এভাবে আমরা বিক্রি করছি এখন আপাতত। তারপরে আমি লেডিস কিছু ভালো কালেকশন দেখাই, যে ক্রোকোডাইল লেদারের স্লিপারটা একটু দেখেন, হালকা হিল, এটা হলো কুমিরের চামড়া, এটা কিন্তু পিওর একদম অথেন্টিক, অথেন্টিক, একদম অথেন্টিক, এটা পিওর লেদার, ঠিক আছে?
ক্রোকোডাইল মানে বলতে যে কুমির,
এই প্রোডাক্টটা দেখেন, 2850 টাকার প্রোডাক্ট আপনি মাত্র পাবেন 1400 টাকায়, মাত্র 1400 টাকায়।
1400 টাকা কুমিরের চামড়া।
হ্যাঁ কুমিরের চামড়া, দেখেন দেখেন এই প্রোডাক্টটা খুবই ভালো এবং হালকা হিল, আপুরা কিন্তু এই হিলটা অনেক পছন্দ করে।
বাহ সুন্দর তো। হ্যাঁ গ্লোসি খুবই,
হ্যাঁ খুবই গ্লসি এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তারপরে দেখেন হালকা হিলের মধ্যে আমি আরও কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। এই হিলটা ভাই একটু জাস্ট দেখেন, এটা যদি কোনো মতে অ্যাক্সিডেন্ট হয় হসপিটালের বিল আমার, এটা যদি কোনোভাবে অ্যাক্সিডেন্ট হয় এই হসপিটালের বিল আমি দিয়ে দিব, ঠিক আছে? এই প্রোডাক্টটা জাস্ট একটু দেখেন, লুইস ডলার্সের প্রোডাক্ট, অরিজিনাল চায়না, অরিজিনাল একদম অথেন্টিক চায়না। এবং এটা ভেরিয়েশনটা দেখেন, এটা স্লিপ কাটার কোনো অপশন নেই, কখনোই স্লিপ কাটবে না, এটা 100% ব্যালেন্সড।
স্লিপ কাটবে না। হিলের নিচে কি দেয়া ভাই?
এটা ক্রেপ, এটা ক্রেপ সোল্ড, এটা স্লিপ কাটার কোনো অপশন নাই, ঠিক আছে? দেখেন জাস্ট, এটা স্লিপ কাটবে না, না এটা স্লিপ কাটবে না।
স্লিপ কাটবে না।
এটার কালার আছে দুইটা কালার, হ্যাঁ এটা দুইটা কালার পেয়ে যাবেন। এটা বেজ একটা কালার আছে, এটা সুন্দর একটা কালার আছে, বেজ কালার। তারপরে এই প্রোডাক্টটা দেখেন, হালকা হিলের মধ্যে অনেক সুন্দর ক্লাসি, এটার আছে দুইটা কালার, ঠিক আছে? এটা দুইটা কালার আছে। তারপর হচ্ছে হলো আমাদের এই প্রোডাক্টটা দেখতে পারেন হালকার মধ্যে, এটা শাড়ির সাথে ইউজ করতে পারবে, প্লাস হচ্ছে হলো র্যান্ডম রাফ ইউজ করতে পারবে আপুরা, ঠিক আছে? খুবই হালকা এবং খুবই হালকা এবং সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পারেন, ঠিক আছে। এটা যে কোনো কালার সালোয়ার কামিজের সাথে পরতে পারবে, আপুরা ট্যুরে গেলে পরতে পারবে। আমাদের এই প্রোডাক্ট একটু দেখেন, এই প্রোডাক্টটা আমাদের হিট এখন আপ টু 60% এই প্রোডাক্টটা খুব ভালো চলছে। এটা তিনটা কালার, এই লাইম কালারটা খুব ভালো চলছে। কালারগুলো একটু দেখেন জাস্ট, খুবই অসাধারণ তিনটা কালার আছে, ঠিক আছে।
অসাধারণ।
তারপর আমাদের সবচেয়ে জনপ্রিয় আপুদের, হ্যাঁ, এই প্রোডাক্টটা দেখতে পারেন, সবচেয়ে জনপ্রিয় লেডিস আইটেমের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে এটা। এটাকে আমরা পাহাড়ি জুতা বলি। এই প্রোডাক্টটা মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
পাহাড়ি জুতা এটা পরে কি পাহাড়ে উঠা যায়?
এটা পাহাড়ি জুতা বলতে নেপালিরা যারা এগুলো বেশি ইউজ করে, ঠিক আছে। এই প্রোডাক্টটা জাস্ট একটু দেখেন, নেপালিরা একটু বেশি ইউজ করে তাই এর নাম পাহাড়ি, ঠিক আছে।
ও নেপালি,
এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন, মাত্র 1200 টাকায়, ঠিক আছে।
মাত্র 1200 টাকা।
এটার মধ্যে হচ্ছে হলো তিন রকমের ভ্যারিয়েশন আছে আমাদের বাংলাদেশে। যেমন আমাদের মিরপুরের হোপ মার্কেটে এটা 800 টাকা পাওয়া যায়, কিন্তু ওই কোয়ালিটিটা আমরা বিক্রি করি না। এটা হচ্ছে সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ চায়না। এটা
হোপে যেগুলো বিক্রি করে এগুলো কি কপি হইতে পারে?
কপি, হ্যাঁ ওইটা হলো কপি, ওটা হচ্ছে হলো এই সোল্ডের পাবেন না, ওইটা হচ্ছে হলো অন্যরকম সোল্ডের পাবেন। এটা কিন্তু অরিজিনাল, অরিজিনাল চায়না। দেখেন জাস্ট সোলটা আমি ব্যান করে দেখাচ্ছি, ঠিক আছে। এটা হলো না, এটা ভাঙাভাঙির কোনো অপশন নাই, ঠিক আছে।
ভাইঙ্গা যাবে না ভাই?
এটা হলো অরিজিনালটা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা কিছু ভালো স্লিপারের কালেকশন দেখাই, ঠিক আছে। আসেন, আমাদের কাছে অথেন্টিক কিছু চায়না স্লিপার আছে, জাস্ট একটু দেখেন, কালারগুলো একটু দেখেন,
ওয়াও, একদম পুরো কালারে কালার।
একদম জাস্ট একটু দেখেন প্রোডাক্টগুলো দেখেন।
ভাই ভালোবাসা দিবসের জন্য কি আছে সামনে? তো ভালোবাসা দিবস,
ভালোবাসার জন্য, ভালোবাসা দিবস উপলক্ষে ভালোবাসা ডিসকাউন্ট আছে, সমস্যা নেই, অসাধারণ একটা ডিসকাউন্ট দিয়ে দিব। এটা জাস্ট একটু দেখেন, এটা তিনটা কালার আছে। এগুলো হচ্ছে একদম সফট এবং স্মুথ, এগুলো কিন্তু একদম সফট, অনেক সফট। এটা বয়স্ক থেকে শুরু করে যারা একদম যাদের ডায়াবেটিসের সমস্যা আছে এবং যারা হচ্ছে একটু সফট জুতা চায় তারা এগুলো নিতে পারেন একদম অনায়াসে, মাত্র 1000 টাকা করে, মাত্র 1000, মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000।
অবিশ্বাস্য ডিসকাউন্ট দিচ্ছি ভাইয়া,
ওইগুলা তো 1400, এইগুলা তো 1000, একসাথে মিলায় ফেলাইলে তো ঝামেলা লাগাইবো।
না ঝামেলা হওয়ার কিছু নেই, আমাদের সেকশনে আলাদা, ঠিক আছে। তারপর হচ্ছে হলো স্লিপারের মধ্যে এই কালেকশনটা একটু দেখতে পারেন, এটা খুবই খুবই ভাইরাল, এখন সবাই নিচ্ছে মিম শুজ থেকে, মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা করে এই স্লিপারগুলো খুবই ভালো এবং উন্নত মানের। এগুলো আমরা প্রত্যেকটা জুতো আমাদের লেডিস যেটাই নেবেন 6 মান্থের সার্ভিস রিপ্লেসমেন্ট আছে, ঠিক আছে, রিপ্লেসমেন্ট।
রিপ্লেসমেন্ট। তো আপনারা দেখেন রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন, জুতা কিনলে যদি নষ্ট হয় রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন।
তারপর হচ্ছে হলো দেখেন পাম্পির এই স্টাইল, এই প্রোডাক্ট একটু দেখেন, জাস্ট অরিজিনাল কিন্তু থাইল্যান্ডের, সোলটা একটু দেখেন, এটা অথেন্টিক থাইল্যান্ডের, ঠিক আছে। 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে আমাদের, একদম জাস্ট।
এগুলার কি শু বলে ভাই?
এটা হলো পাম্পি শুজ, হ্যাঁ।
পাম্পি শু,
এটা হচ্ছে হলো আপনার র্যান্ডম, যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করলে ভাই এটা নষ্ট হওয়ার কিছু নাই, ঠিক আছে, একদম রাফ ইউজ।
রাফ ইউজ করা যাবে।
দেখেন আমাদের অনেক হিউজ ডিজাইন আছে ভাইয়া, যেগুলো হচ্ছিল মাথা নষ্ট ডিজাইন, এগুলো আপনি শুধু আমাদের কাছেই পাবেন, ঠিক আছে। এই সর্বপ্রথম কোনো আপনার শপিং মলে এত হিউজ বুটের কালেকশন, এখানে বুট, আমাদের ওই যে এখানে বুট একটু দেখান, এখানে বুট, তারপরে এখানে বুট, এই যে দেখেন এখানে বুট,
ওইখানেও ও হ্যাঁ, খেয়াল করি নাই
এই যে এখানে বুটের কালেকশন আছে এবং ওইখানে আমাদের বুটের কালেকশন আছে, ওই যে ওইখানে আমাদের বুটের কালেকশন আছে, কিছু অভাব নাই ভাই।
এত কালেকশন, মানে এই গোডাউনে, আর গোডাউনে তো তাহলে অনেক আছে,
আমরা এই সর্বপ্রথম শপিং মলে এরকম একটা নতুন শপিং মলে এত বুটসের কালেকশন রেখেছি, যেগুলো হচ্ছিল শুধুমাত্র মিম শুজে পাবেন। আমাদের লেডিসে আছে হলো আপ টু 60% এবং জেন্টসে হচ্ছে 40% ফ্ল্যাট, ঠিক আছে? একটু দেখান প্রোডাক্টগুলো, তাহলে আপনি বুঝতে পারবেন। আমাদের কোনো খুঁত নেই ভাইয়া প্রোডাক্টে, আমাদের একদম ফ্রেশ কপি, একদম ফ্রেশ কপি, একদম নিখুঁত।
একদম নিখুঁত।
এগুলো ভাইয়া 100% জেনুইন লেদার, এগুলোর উপরে 2 বছরের গ্যারান্টি আছে, ঠিক আছে?
আবার আগুন ধরাইবেন এটা ভাই, পুরো কালার নষ্ট হবে না?
এই যে ভাইয়া দেখেন, জাস্ট একটু দেখেন, কিচ্ছু হবে না ভাইয়া, যেভাবে আছে সেভাবেই থাকবে, এগুলো নষ্ট হওয়ার কিছু নেই। জাস্ট একটু দেখেন, আমি 1 ঘন্টা আগুন ধরে রাখবো, এগুলো নষ্ট হওয়ার কিছু নাই। জাস্ট একটু দেখেন, দেখেছেন কিছু হয়েছে?
আরে সেই
একদম পিওর লেদার, একদম পিওর লেদার, এটা কিছু হবে না।
হ্যাঁ, একটু ধরে রাখেন, একটু দেখাই।
হ্যাঁ আবার দেখেন, জাস্ট একটু দেখেন, এই দেখেন,
হ্যাঁ, আগুন জ্বলতেছে কিন্তু, দেখছেন ভাই, আগুন জ্বলে।
হ্যাঁ প্রোডাক্টের নষ্ট হওয়ার কিছু নেই, এটা হলো পিওর লেদার, ঠিক আছে? এটা আপনার দুইটা কালার আছে, জাস্ট একটু দেখেন ভাই, এটার কোয়ালিটিটা দেখেন। এটা কিন্তু ওলভারাইনের ভাইয়া, অরিজিনাল ওলভারাইনের, অরিজিনালটা একদম অরিজিনাল। ক্রেপ সোল পাচ্ছেন, এই দুইটা কালার পাচ্ছেন, সাথে 2 বছরের গ্যারান্টি পাচ্ছেন। এর উপর আবার একদম গ্যারান্টি, যদি আপনার সোলটা ফেটে যায়, চামড়া ফেটে যায়, অথবা চামড়া তো কিছু হয়, চামড়া তো সাধারণত কিছু হয় না, তারপর যদি কিছু হয় আপনি একদম আমার কাছে রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন 2 বছর।
2 বছরের গ্যারান্টি,
হ্যাঁ আমরা একদম একদম আমরা চেঞ্জ, হ্যাঁ একদম চেঞ্জ করে দিব আপনাকে, ঠিক আছে?
রিপ্লেসমেন্ট মানে ওয়ারেন্টি না, গ্যারান্টি।
2 বছরের ভিতরে যদি কিছু হয়। প্রাইস আছে মাত্র 5860 টাকা। এর উপর আপনি আবার আমাদের ফ্ল্যাট 40% ডিসকাউন্ট পাচ্ছেন।
5000, তা 40% ডিসকাউন্টে কত বললো?
এটা আসবে হচ্ছে হলো প্রায় আনুমানিক 2800 টাকার মতো চলে আসবে, ঠিক আছে? 5000 টাকার জুতা আপনি 2800 টাকা পাচ্ছেন ভাই। এর থেকে আর কি ডিসকাউন্ট দিব বলেন?
2800 টাকায় ডিসকাউন্ট দিয়ে 2800 টাকা, শুধু এই নতুন মার্কেট দেখে নাকি উপলক্ষে,
হ্যাঁ হ্যাঁ, নতুন মার্কেট উপলক্ষে, নতুন মার্কেট আমাদের, আমরা জাস্ট হচ্ছে কাস্টমার চাই, সবাই আসুক আমাদেরকে দেখুক, এটাই আমরা চাই। এই প্রোডাক্ট একটু দেখেন ভাইয়া, এই কালারটা কিন্তু রেয়ার, এই কালারটা বুটসে অ্যাভেলেবেল পাওয়া যায় না সবসময়। তারপর দেখেন এই প্রোডাক্টটা চেইনের মধ্যে, অনেকে চেইন খুঁজে, এটা আমাদের দুই পাশে চেইন,
যেহেতু খুলতে সুবিধা, অনেকে
হ্যাঁ খুলতে সুবিধা হয়, মানে ওয়ারের জন্য একদম পারফেক্ট ভাই। এই কালারটা দেখেন, এটা হচ্ছে হলো আরেকটা ভেরিয়েশন আছে, এই যে এক পাশে বুকলেস এক পাশে চেইন। এই কালারটা খুবই আনকমন, এটা কলিজা কালার বলি আমরা, হ্যাঁ কলিজা কালার।
কলিজা কালার,
এগুলো সবগুলো চামড়া, ঠিক আছে? এগুলো কিন্তু, এটা হলো ক্যাটের, এগুলো ক্যাটের, ঠিক আছে? এটাও ক্যাটের, দুইটাই প্রোডাক্ট ক্যাটের, ঠিক আছে? ওয়ার রেজিস্ট্যান্ট করা দুইটাই, ঠিক আছে? খুবই কোয়ালিটিফুল মাল, ঠিক আছে ভাই? আমাদের প্রোডাক্টগুলো ভাই একদম অথেন্টিক, এগুলোর মধ্যে কোনো ভেজাল নাই। অনেকে ফিতা স্টাইলে চায়, ফিতা স্টাইলের প্রোডাক্টগুলো একটু দেখেন।
খুলতে সমস্যা না, ফিতা
নো ভাইয়া, ফিতা যারা বুট ইউজ করে তারা ফিতাতে ইউজ টু, ঠিক আছে? এটা একদম একদম যদি আপনার র্যান্ডম ইউজ করে তাও আপনার 5 বছর এগুলো কিছু হবে না।
আর্মি আর্মি লাগবে, আর্মি আর্মি একটা ভাব আছে।
হ্যাঁ একদম একটা ভাইবস কাজ করবে ইনশাল্লাহ।
র্যাব
তারপর হচ্ছে হলো আমাদের আপুদের কিছু কালেকশনে চলে যাই। আপুদের কিছু বুটস আছে আমাদের, এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ চামড়া, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ চামড়া, এগুলো দেখেন একটু।
এগুলো কি মেয়েদের জন্য?
হ্যাঁ এগুলো হলো লেডিস বুট আমাদের আপুদের, অনেক ভালো ভালো কালেকশন আমাদের।
জিন্সের প্যান্টের সাথে
হ্যাঁ, সব কিছুর সাথে আপনারা ইউজ করতে পারবেন আপুরা যারা হচ্ছিল একটু আনকমন, একটু মানে হ্যাঁ, তারপর হচ্ছিল উইন্টারে কিছু ভালো একটু নিতে চায়, তখন সেক্ষেত্রে এগুলো ইউজ করতে পারে আপুরা।
বাইকার, খুবই স্টাইলিশ।
হ্যাঁ, এই প্রোডাক্ট একটু দেখেন।
হাতে নিয়ে দেখান,
হ্যাঁ, এই যে প্রোডাক্ট একটু দেখেন, জাস্ট কোয়ালিটিটা জাস্ট একটু দেখেন ভাইয়া। ভাই আমি একটা কথা বলি, স্বর্ণের খুঁত আছে, এগুলোর কোনো খুঁত নাই।
স্বর্ণের খুঁত আছে, এইটার কথা
স্বর্ণের খুঁত আছে, এগুলোর কোনো খুঁত নেই ইনশাল্লাহ, এতটুকু আমি বললাম। জাস্ট আমাদের থেকে নিয়ে যান মাত্র 2500 টাকা করে আপুদের জন্য। হ্যাঁ, আপ টু 60% ডিসকাউন্টে মাত্র 2500 টাকায় আমি লেডিস বুটগুলো দিব, ঠিক আছে, যেটাই নেবেন ইনশাল্লাহ।
2500 টাকায়।
এটা শেষ করে দেন এনে।
তো দর্শক আপনারা যারা যারা নিতে চান আপনারা চলে আসতে পারেন FS square Mirpur 10। Mirpur 10 হচ্ছে ওভারব্রিজে উঠে আপনারা হচ্ছে ইয়ের সাথে, এটাকে কি বলে, মেট্রো রেল স্টেশনের সাথেই যে মার্কেটটা, এইখান থেকে আপনারা নিতে পারবেন।
হুম হুম
এই এত দামি দামি বুটগুলো কম দামেই দিচ্ছে তারা, ডিসকাউন্টে 40% ডিসকাউন্টে পাচ্ছে। তো সেই ক্ষেত্রে ডিসকাউন্টের কারণে অনেক দাম কমে দিচ্ছে, তো আপনারা নিতে পারবেন এসে। তো অনেক কালেকশন আছে এখানে, অনেক ভাই আছে, অনেক ভাই হচ্ছে যেই কথা দিচ্ছে সেই কথাই আসলে আবার বলবেন না তো অনেক ভাই যে আসলে অনেকে বলে, অনেকে এক ধরনের মানে ই করে।
হুম অবশ্যই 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 অবশ্যই। নো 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 নো। হ্যাঁ, আমি শুনেছি অনেক, আমি শুনেছি যারা যে ভিডিওতে বলে কিন্তু এখানে আসলে মানে ওখানে গেলে চেঞ্জ হয়ে যায়, বাট এরকম কোনো কিছু ইনশাল্লাহ হবে না। আমি ভিডিওতে যা বলেছি ঠিক এটাই পাবেন। আমাদের লেডিস সেকশনে আপনি সবসময় অলওয়েজ 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং আমাদের জেন্টসে 1 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এটা 2025-এর জানুয়ারির 15 তারিখ।
হ্যাঁ, এবং
এখন এই যে এইটা, এই ডিসকাউন্ট অফারটা কতদিন পর্যন্ত পাবে?
এটা হচ্ছে আমাদের ফেব্রুয়ারি 13 তারিখ পর্যন্ত থাকবে। আমরা ভালোবাসা দিবস মানে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে নতুন একটা ডিসকাউন্ট অফার আনবো। এই পর্যন্ত এই এক মাস আমাদের এই অফারটা থাকবে,
মানে 13 তারিখে তো পহেলা ফাল্গুন, পহেলা ফাল্গুন পর্যন্ত এই অফারটা থাকতেছে।
পয়লা ফাল্গুন পর্যন্ত এই অফারটা থাকবে আমাদের। হ্যাঁ, আমরা 14 তারিখে আবার অফারটা চেঞ্জ করে ফেলবো ইনশাল্লাহ।
তো শেষে কিছু বলবেন
আসলে জুতার এখন আর কোনো সিক্রেট নেই, জুতা হচ্ছে এখন সবই ওপেন সিক্রেট। তো আমাদের উচিত অনলাইন জাজ করে অফলাইন থেকে কেনা, অথবা অফলাইন জাজ করে অনলাইন থেকে কেনা, কারণ অনেকে প্রতারিত হয় অনলাইনে ই করে। আমি কিন্তু ভাইয়া ভ্লগ করি না, ফর the first time আমি ভ্লগ করছি, কারণ নতুন মার্কেট সবার জানা উচিত যে মার্কেট ওপেন হয়েছে, that's why. আমার যে কালেকশন, এই কালেকশনগুলো এত কালেকশন, হিউজ কালেকশন কিন্তু কেউ দিবে না। এই শপিং মলের মধ্যে এত কালেকশন কেউ উঠাবে না, কিন্তু আমরা উঠাইছি। কেন উঠেছি? প্রোডাক্ট হচ্ছে ভাই অভাব নেই, প্রোডাক্টের কিন্তু অভাব নেই। আপনি হচ্ছে ফুটেও প্রোডাক্ট পাবেন, শপিং মলে প্রোডাক্ট পাবেন, কিন্তু আপনাদের জাজ করতে হবে আপনাদের ভালো প্রোডাক্ট কোনটা, এটা জাজ করে আপনাদের কিনতে হবে। আর প্রফিট আমরা অল্প করি, কিন্তু আমাদের সেল অনেক বেশি, এই জন্য হচ্ছে হলো আমরা এই ডিসকাউন্টটা দিয়েছি। আমরা সেল
অনেক ভাই, কেউ যদি সরাসরি না আসতে পারে, যদি অনলাইনে অর্ডার করে
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের মিম শুজের নতুন পেজ খোলা হচ্ছে, আমরা হচ্ছে মিম শুজের থেকে আমরা প্রোভাইড করবো ইনশাল্লাহ হোম সার্ভিস।
আপনাদের এই নাম্বারে কল দিয়ে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে কি অর্ডার করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের, হ্যাঁ অবশ্যই অবশ্যই, এনি টাইম, কোনো সমস্যা নেই। আর সকাল 10:30 থেকে।
আপনার কিভাবে প্রসেসিংটা কিভাবে পাঠাবেন এটা?
কিসের প্রসেসিং?
মানে আপনারা হচ্ছে জুতা কেউ অর্ডার করলো, ধরেন কেউ খুলনা, রাজশাহী,
হ্যাঁ হ্যাঁ, আমরা সরাসরি হোম ডেলিভারি দিব অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে কোনো?
অ্যাডভান্স করা লাগবে না, কোনো রকম কোনো অ্যাডভান্স করা লাগবে না ইনশাল্লাহ, এতটুকু আমি বলতে পারি, কোনো রকম কোনো অ্যাডভান্স করা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা ই করবো।
দেখছেন এত বড় সুযোগ, এত বড় সুযোগে হচ্ছে আপনি এই দোকান থেকে আপনি যা কিনবেন, ওনাদের অনেকগুলো দোকান আছে, তো আপনার ওনাদের 4টা শোরুম আছে এই মিরপুরের মধ্যে।
হ্যাঁ, আমাদের টোটাল 4টা শোরুম।
আপনারা চাইলে সবাই এখান থেকে হচ্ছে নিতে পারবেন। এবং অনেক ভাই আছে হচ্ছে এই এফএক্স স্কোয়ারের দায়িত্বে, এটা ওনার দোকান, উনি এখান থেকে হচ্ছে আপনাদের প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবে।
হ্যাঁ, এটার দায়িত্বে আছি আমি ইনশাল্লাহ। হ্যাঁ, লেডিসের যে কোনো সমস্যা আমি আছি, কোনো সমস্যা নেই।
আপনার
জেন্টসের যে কোনো সমস্যা মিম শুজ থেকে যেটাই আপনারা কিনবেন ইনশাল্লাহ ওটার সার্ভিস আমি অবশ্যই দিব। এবং 6 মাস 1 বছর ভুলবেন না, আমাদের লেডিসের 6 মাস, জেন্টসে 1 বছর আমাদের সার্ভিস ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে হলো সবসময়ের জন্য, নট 13ই ফেব্রুয়ারি পর্যন্ত, এটা সবসময়ের জন্য আমরা দিয়ে থাকবো, ঠিক আছে? যেদিনই আপনি পারচেস করবেন সেখান থেকে আপনার 6 মাস আর 1 বছর। সো ভালো থাকবেন, মিম শুজে আসবেন, কেনাকাটা করবেন। আসসালামু আলাইকুম।